নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। সবাই সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে আমি রান্না করব এই রিঠে মাছটা। এটাকে রিঠে বলে না আট ট্যাংরা বলে ঠিক জানি না, তবে হ্যাঁ এটা একটা গোটা মাছই ছিল। আর এটা আজকে আমি বাজার থেকে কিনে এনেছি, মাত্র আর মাত্র আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা নিয়েছে। মানে এই মাছও এখন দুশো টাকা কেজি। খুব একটা বড় না, খুব একটা ছোট না, মিডিয়াম সাইজের। আর এই যে এই ডিমগুলো হচ্ছে ফটকা, এটা ফাটাতে আমার হেব্বি লাগছে। তো মা বলছে এই ডিমগুলো অন্যান্য মাছের মতো ভেজে খাই না রে মনা, এগুলো ফেলে দে, না হলে এটা ভাজতে গেলে একদম তেল ছিটকে একদম হাতে পায়ে ফোসকা পড়ে যাবে একদম এই ডিমগুলোর মতো। বলছি ঠিক আছে, আমি তো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে ডিমগুলোকে না সরিয়ে দিয়েছি। প্রথমে বুঝতে পারিনি যে এই ডিমগুলো ভাজতে নেই। তো একটা গোটা মাছে মোটামুটি ছ পিস মতো হয়েছিল, আর আমাদের এক পালার জন্য আর তিনজনের জন্য একদম এনাফ। আর এই মাছটা না রান্না করার পর পুরো মাংসের মতো খেতে লাগে, আমার তো খুব ফেভারিট। তবে বড় মাছ বেশি খাওয়া উচিত নয়, সমুদ্রের মাছ। তো এই যে আমি নিয়ে নিয়েছি মশলা করব বলে আদা আর হচ্ছে শুকনো লঙ্কা, রসুন, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে আর একটুখানি হচ্ছে জিরে, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটু টমেটো আর পেঁয়াজ।
এদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছি আর এই তেলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমরা কে কে এই মাছ খাও একটু জানিও তো কমেন্ট করে। আর এই মাছটা তোমরা কি করে ভাজো সেটাও আমাকে একটু বলো, কারণ এই মাছ ভাজতে গিয়ে আমাদের যা অবস্থা হয়েছিল, আমি তো আর ভয়ে ভাজিনি, মাই শেষ পর্যন্ত মাছগুলো সব ভেজে নিয়েছে ঢাক মানে চাপা দিয়ে দিয়ে, যার জন্য আমি পুরো ভিডিওটাও করতে পারিনি, মানে দৌড়ে পালাচ্ছিলাম। আর এদিকে মাছ ভাজা হয়ে গেলে যে মশলাটা করেছিলাম শুধু সেই মশলাটা দিলাম, একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। আর তারপরে আবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো দিয়েও একটু নাড়িয়ে নেওয়ার পর ওই মিক্সারে যে অল্প মশলা লেগে থাকে না, তাই জন্য একটুখানি জল দিয়ে আবার দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে সানরাইজেরই একটুখানি গরম মশলা। আর মানে ঝোলটা একটু ফুটে এলে তার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। ইদানিং আমি রান্না করলে একটু বোধহয় মশলা মশলা গন্ধ বেরোয়, আমি বোধহয় ভালো করে কষাই না, যার জন্য একটু ভালো করেই কষিয়ে নিচ্ছি, যাতে কেউ আর বলতে না পারে যে আমি কষাইনি। তো দেখো শেষ পর্যন্ত মাছটা একদম পুরো মাংসের মতনই লাগছে। তা খেতে তো একদম দারুণ লাগে মাংসের মতো, যেহেতু এর মধ্যে কোনো কাঁটা থাকে না। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।